বাগমুন্ডিতে পর্যটকের মানবিক উদ্যোগ, পাঁচশো জনের হাতে ত্রাণ সামগ্রী বিতরণ। যাদবপুর থেকে আগত পর্যটক উমেশবাবু তার বাবা মায়ের আত্মার শান্তির জন্য বাগমুন্ডি কৌশলডি সংলগ্ন এলাকায় এক মানবিক কর্মসূচির আয়োজন করেন রবিবার। তিনি প্রায় পাঁচশো জন বৃদ্ধ বৃদ্ধা ও ছাত্রছাত্রীদের হাতে কম্বল, শাড়ি, বই, খাতা, কলম সহ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন। তার এই উদ্যোগে এলাকাবাসীর মুখে হাসি ফুটে ওঠে। অনুষ্ঠান শেষে উমেশবাবু অযোধ্যা পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্যের এবং হিল এভিনিউ লজের ভূয়সী প্রশংসা করেন। এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেছেন বাগমুন্ডি থেকে আমাদের প্রতিনিধি বাসুদেব ধন। দেখুন বিস্তারিত।
নমস্কার, আমি Rupasi Bangla Media থেকে বলছি। আমি এখন রয়েছি পুরুলিয়ার বাগমুন্ডি থানার কুশল্লী গ্রামের উমেশ বাবুর বাড়িতে। এখানে কলকাতা থেকে বহু পর্যটক এসছেন এই শীতের আমেজ ইয়ে করতে, কিন্তু শুধু শীতের ইয়েটাই নয়, তার সাথে সাথে অনেক অনুদান নিয়ে এসছেন। আমাদের কলকাতা থেকে, যাদবপুর থেকে এসছেন। দাদার সাথে পরিচয় হলো। দাদা এখন এক উমেশবাবুর বাড়িতে আছেন। বহু গরিব মানুষদের শাড়ি, বই, খাতা, কম্বল, মানে সাত আটশো হাজার খানেক মনে হয় এ ধরনের অনুদান নিয়ে এসছেন। কি কারণে অনুদান, কি বিষয়ে তার অনুদান, সেটা আমরা বিষয় তার কাছ থেকে জেনে নেব। দাদা নমস্কার, আপনারা কোথা থেকে এসছেন?
নমস্কার, আমরা যাদবপুর থেকে এসেছি।
আপনাদের এই যে অনুদান, এই সম্বন্ধে আপনি বিষয় জানান।
আমরা আমাদের বাবা মার শ্রদ্ধেয় বাবা মা, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা প্রতি বছর, হ্যাঁ, এই সাতই ডিসেম্বর আমরা আসি। বিভিন্নবার, প্রত্যেকবার বিভিন্ন জায়গায় আমরা, গত বছর বাঁকুড়ায় আমরা গিয়েছিলাম, এবার আজ কুলডিহি গ্রাম পুরুলিয়াতে এসেছি। এখানকার মানুষের কাছে আসার জন্য, তাদের কিছু দেওয়ার জন্য, তাদের ভালোবাসা পাওয়ার জন্য আমরা এসেছি আজকে কিছু সামগ্রী নিয়ে, কম্বল, শাড়ি এবং বই খাতা স্কুলের বাচ্চাদের যদি কিছু তাদের সাহায্য করে পাশে থাকতে পারি, শুধু সেইটুকু আশা, তাদেরকে কাছে পাওয়া, তাদের ভালোবাসা পাওয়ার জন্য আমরা আজকে, এবং বাবা মায়ের আত্মা যাতে শান্তি পায় এবং সকলে যাতে ভালো থাকে, সকলে যাতে আমরা এক থাকতে পারি, সকলে যাতে একভাবে ভালো থেকে আমরা ভালোবাসে সকলের পাশে থাকতে পারি, শুধু সেই ইচ্ছায় আমরা এসেছি।
তার আত্মাটা যেন। আপনার তো যাদবপুর থেকে কবে এসেছেন?
গতকাল শনিবার আমরা সকালবেলায় এসেছি, মানে বেরিয়েছিলাম রাত্রি আটটার সময় আমরা পুরুলিয়া ঢুকি। আজকে সকাল থেকে আমরা এই কুলডিহি গ্রামে এসেছি।
কোথায় উঠেছেন?
আমরা উঠেছিলাম পুরুলিয়ারই একটা হোটেলে, বাগমুন্ডি হোটেলে, হেলবিনিউ।
বাগমুন্ডি হিল এভিনিউ। হ্যাঁ, পরিষেবা কীরকম?
হ্যাঁ, ওখানকার পরিষেবা যথেষ্ট ভালো। হ্যাঁ, সকলের খাতির যত্ন, তাদের আহার, তাদের সমস্ত পরিবেশন খুব ভালো।
আপনারা কতজন এসেছেন তাদেরকে?
আমরা ওখান থেকে তিরিশ জনের টিম এসেছি।
আচ্ছা আচ্ছা। এখানে মোটামুটি আনুমানিক দুস্থ পরিবারদের কতজনকে সাহায্য করবেন?
এখানে পাঁচশো জনের আমরা ব্যবস্থা করতে পেরেছি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আশা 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 করব এরপরে আমরা আরও বেশি করে যাতে সামগ্রী আনতে পারি।
তার মধ্যে কি কি রয়েছে?
এরপরে আমরা আবার অনেক অন্য জায়গায় যাব। এইবার আমরা এনেছি কম্বল, শাড়ি, হ্যাঁ, এবং স্কুলের বাচ্চাদের বই খাতা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এই দুস্থতাকে দেখে আপনার কেমন মনে হয়?
আমাদের আমরা সত্যি আন্তরিকভাবে ওনাদেরকে অভিনন্দন জানাই। ওনারা যে আজকে এসেছে, আজকে এই অনুষ্ঠান ওনাদের ছাড়া হতো না। ওনারা সকলে এসেছে, সবাই কাজ ছেড়ে পরিবার তাদেরকে সময় না দিয়ে এখানে এসেছেন। অনেকক্ষণ এই রোদের মধ্যে ওনারা বসে আছেন। সকলে শৃঙ্খলাবদ্ধ হয়ে সকলে খুব ভালোভাবে যে ওনারা এই অনুষ্ঠানে এসেছেন, এটা আমরা সত্যিই গর্বিত, সত্যিই আনন্দিত।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম সুখেন্দু সামন্ত।
আচ্ছা, আপনি যিনি মারা মারা গেছেন স্বর্গীয়, তার আপনি কে?
হ্যাঁ, আমি ওনার বড় ছেলে।
আচ্ছা আচ্ছা।
হুম,
আর দিদি?
আমি হলাম ছোট মেয়ে শিখা পাল।
আচ্ছা আচ্ছা, শিখা পাল। আচ্ছা,
আমি ওই ভাইদের সাথে একসাথে মিলে এই কাজটা যাতে একটু সাহায্য করা যায়।
প্রতি প্রতি বৎসরই করেন?
প্রতি বছর আমার আসা হয় না, ভাইরা আসে প্রতি বছর। আমি এবছর এসছি আর ভাইদের সাথে।
আচ্ছা, Thank you Rupasi বাংলার পক্ষ থেকে আপনাদের।
Thank you, thank you সবাইকে। সকলে ভালো থাকবেন, হ্যাঁ, সকলে আনন্দ থাকবেন, যাতে প্রত্যেকবার আমরা এরকমভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি, সকলকে আনন্দ দিতে পারি, সকলকে ভালো রাখতে পারি। হ্যাঁ, thank you, thank you.
কোথায় এসেছিলে?
আমরা কুশল ঢেলে আসছি বাবা।
কি পেলে এটা?
এটা কম্বল পালি।
কে দিল?
এই সর এই যে আপনারা দিলেন।
মানে আপনার মানে যাদবপুর থেকে যারা এসেছিলেন তারা দিলেন?
হ্যাঁ হ্যাঁ, দুটো দিল দু লোককে, একটা আমার মামি শাশুড়িদের, একটা আমার।
হ্যাঁ, কটা দিল? দুজনে দুটো দিয়েছে। এই এই এত ঠান্ডাতে এটা তো ভালোই হবে।
ভালোই হবে।
হ্যাঁ, কি নাম আপনার?
হ্যাঁ, কমলা রজক, কুশলডি।
কমলা, বাড়ি কোথায়? ঠিক আছে। দাদু কোথায় এসেছিলেন?
এই কুশলডিতে
হ্যাঁ, এটা কি পেলেন?
এটা যাদবপুর থেকে সাহায্য পেলাম।
সাহায্য পেলেন?
হ্যাঁ,
কেমন লাগছে?
ভালো অনেক।
ভালো। ঠান্ডা তো অনেক, ঠান্ডা তো কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাটবে।
হ্যাঁ, তাদেরকে তাদের আত্মার শান্তি কামনা করলেন তো যারা মারা গেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
করলেন তো? খুব ভালো লাগছে। কি নাম আপনার?
বৈকুণ্ঠ মাহাতো, গোবিন্দডি।
কোথায় বাড়ি?